মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
জলঙ্গির সাগরপাড়ায় নির্বাচনী জনসভায় প্রচারে হাজির মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আবু হেনা ও বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর চৌধুরী। দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ভোটের স্ট্র্যাটেজি নিয়ে সভায় প্রচার সারেন দুজনেই। এই জনসভা ঘিরে কংগ্রেসীদের উদ্দীপনা উৎসাহ থাকে চোখে পড়ার মতো।
সাগরপাড়া ওয়াইএমএ মাঠে নির্বাচনী জনসভা কংগ্রেসের। যে জনসভায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী আবু হেনার সমর্থনে প্রধান বক্তা হয়ে উপস্থিত হন বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। মিছিল করে জনসভায় অংশ নেন দলীয় কর্মী সমর্থকরা। ভোটের আগে কর্মীদের অক্সিজেন যোগাতে এই সভা ঘিরে সকলের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো।
একটা এটা নির্বাচনী সভা, প্রত্যেক রাজনৈতিক দল নির্বাচনী সভা করে, আমরাও এই জলঙ্গির এই মাঠে নির্বাচনী সভা করছি। আগামী লোকসভা নির্বাচন তেইশে এপ্রিল, সেই উপলক্ষে আমরা আমাদের দলের তরফ থেকে এই নির্বাচন করছি। এই দলের প্রধান বক্তা হচ্ছে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী। এখানকার অনেক মানুষ আসবেন, আমাদের বক্তব্য শুনবেন, আমাদের নেতাদের বক্তব্য শুনবেন, সর্বোপরি অধীর চৌধুরীর বক্তব্য শুনবেন। আমরা চাইছি আগামী লোকসভা নির্বাচনটা রাহুল গান্ধীর নেতৃত্বে একটা ক্ষমতায় সরকার গঠন হবে, সেখানে আমাদের একটা ভূমিকা আছে, মুর্শিদাবাদ জেলার ভূমিকা আছে। অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমরা মুর্শিদাবাদ জেলায় তিনটে তিনটে সিট দখল করব।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।